হঠাৎ করে বন্ধ সরকারি বাস পরিষেবা, যার কারণে বিপাকে সাধারণ মানুষ। বাসের ডিপোতে এসে বাস বন্ধের খবর জানতে পারায় সমস্যায় পড়তে হয় নিত্য যাত্রী থেকে সাধারণ মানুষকে। জরুরি কাজে বেরিয়ে যাওয়া হলো না গন্তব্যস্থলে, আবার টিকিট কেটেও মিলল না বাস পরিষেবা, যার জেরে একদিকে সমস্যা, অন্যদিকে ক্ষোভ বাড়ছে যাত্রীদের মধ্যে। সকাল থেকে আরামবাগের সরকারি বাস স্ট্যান্ডে বন্ধ বাস পরিষেবা। যদিও এই ঘটনায় সরকারি বাস কর্মীদের দাবি, বাস বন্ধের নির্দেশ আসতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কি কারণে বন্ধ তা জানেন না বলেই জানান।
আমার কাছে খবর কিছু নেই স্যার, ওইখানে অফিসার আছে, অফিসাররা বলবেন, খবর তাদের কাছে। বাস ভোরবেলা দুটি গেছে, একটি কলকাতা, একটি পুরুলিয়া। সেটা আমরা জানি না, সেটা অফিস বলবে। অফিস কি করবে না করবে অফিসে অফিসাররা আছে, বলবেন। ওরা অনলাইনে অ্যাপ্লিকেশন করবে। আমি আরামবাগ ডিপোতে। আপাতত এখন বন্ধ সব।
সূত্রের খবর, একটি রাজনৈতিক দলের কর্মসূচির জন্য বন্ধ বাস পরিষেবা। আরামবাগ ডিপো থেকে বর্ধমান, মেদিনীপুর, কলকাতা সহ একাধিক জেলায় খুব দ্রুত যাওয়া যায়। তবে এই বাস বন্ধে হয়রানির শিকার নিত্য যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ।
আজকে এই মাত্র এসে জানলাম যে চলছে না। গতকাল পর্যন্ত আমি খবর নিয়েছি, কিন্তু তখন বলছিল কেউ কেউ যে না ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। তাই আমরা বেরিয়েছি জয়রামবাটি থেকে। এখন এই জাস্ট এসে শুনলাম যে গাড়ি চলবে না। আমাদের তো বিপদ হয়ে গেল, কি করব জানি না, দেখতে হবে কি করা যায়।
কি করবো তো জানি না, দেখতে হবে কি করবো।
এই এক মুহূর্তে তো ডিসিশন নেওয়া যাবে না, ট্রাই করব। আর আমরা তো এখানকার লোক নই, আমরা আসাম থেকে এসেছি। আজকে আমাদের চট করে ডিসিশন নেওয়া সম্ভব নয়, সবকিছু জানতে হবে।
হ্যাঁ, অনলাইনে তো টিকিট কাটা আছে, গতকালকে কেটেছিলাম, ঠিক টাইম মতো পৌঁছেছি, 9টার গাড়িতে টিকিট কাটা ছিল, ঠিক আছে। এখানে এসে শুনছি ধর্মঘট, এদের কোনো গাড়ি যাবে না, আর টাকা কিভাবে রিফান্ড হবে সেটাও এরা বলতে পারছে না। যাবো এসপ্ল্যানেড, এখন তো সমস্যায় পড়ে গেছি। কাউন্টারে জিজ্ঞাসা করলাম, ওনারা কিছু বলতে পারছেন না এবং সঠিকভাবে বলতেও পারছেন না কিসের জন্য বন্ধ বাস, কিসের ধর্মঘট, আর কেন বা গাড়ি যাচ্ছে না সেটাও বলতে পারছেন না।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।